অন্ধ্রপ্রদেশের কুর্নুলে এসি বাসে আগুন লেগে 20 জনের মৃত্যু হয়েছে। আগুন লাগার আগে বাসটির সঙ্গে সংঘর্ষ হয় একটি বাইকের। 44 নম্বর জাতীয় সড়কের একটি সিসিটিভি ফুটেজ দেখে পুলিশের সন্দেহ ছিল বাইকের চালক বি শিবশঙ্কর এবং অন্য আরোহী স্বামী মদ্যপ অবস্থায় ছিলেন। যদিও এখনও তার সপক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ মেলেনি। এরপরেই মদ্যপ গাড়ি চালকদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন হায়দ্রাবাদের পুলিশ কমিশনার VS Sajjanar. তিনি বলেছেন, মদ্যপ গাড়ি চালকরা জঙ্গি, নিরপরাধ মানুষের প্রাণ কেড়ে নেওয়ার জন্য তাদের কোনোভাবেই ক্ষমা করা যায় না। এক্স হ্যান্ডেলে তিনি এই নিয়ে একটি দীর্ঘ পোস্ট শেয়ার করেন। সেখানেই এই পদস্থ পুলিশ আধিকারিক বলেন, মদ্যপ গাড়ি চালকরা জঙ্গি, রাস্তায় তারা যা করে সেটা জঙ্গি কার্যকলাপ। কুর্নুলের ভয়াবহ বাস দুর্ঘটনা যা 20 জন মানুষের প্রাণ কেড়েছে, তা প্রকৃত অর্থে কোনো দুর্ঘটনা ছিল না। এক মদ্যপ বেপরোয়া বাইক চালকের দায়িত্ব জ্ঞানহীন আচরণের ফলে ঘটে যাওয়া এই ঘটনা ঠেকানো যেত। এখানেই শেষ নয়, VS সজ্জন আরও লেখেন, কুর্নুলের ঘটনায় বাইক চালক বি শিবশঙ্কর মদ্যপ ছিলেন। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে রাত 2টো 24 মিনিটে বাইকটি জ্বালানি নিতে দেখা গিয়েছে। এর কিছুক্ষণ পরে গাড়িটি উল্টে যায়। তার ফলে বাইক এবং বাসের সংঘর্ষ হয় 2টো 29 মিনিটে। ওই ব্যক্তির মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর সিদ্ধান্ত ভয়াবহ বিপর্যয় ডেকে আনল। মদ্যপ চালকরা মানুষের জীবন, পরিবার এবং ভবিষ্যৎ ধ্বংস করে বলে দাবিও করেছেন তিনি।